যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। ভারতচন্দ্রের এই উক্তিটি এবার বাস্তবে ঘটতে যাচ্ছে বাংলাদেশে। তবে ছাই উড়িয়ে নয়, নদীর চরের বালু থেকে পাওয়া যাচ্ছে মহামূল্যবান কয়েকটি খনিজ পদার্থ, যার পেছনে ঘুরছে হাজার কোটি টাকার বিশ্ব বাণিজ্য। এগুলো এমন সব খাতের জন্য ব্যবহৃত যা ভবিষ্যৎ দুনিয়ায় নেতৃত্ব দিতে পারে: মহাকাশযান, পারমাণবিক শিল্প, উচ্চ গ্রেড সিরামিক, এমনকি পেট্রোলিয়াম খনি যন্ত্রপাতিতেও। খনিজ পদার্থগুলোর নাম কি, কিভাবে এলো বাংলাদেশে, কোথায় কোন শিল্পে এসবের ব্যবহার কেমন এবং উত্তোলন শুরু হলে বাংলাদেশের অর্থনীতিতে কতটা প্রভাব পড়তে পারে, এসব জানতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এবং গবেষকদের মতামত নিয়ে সঙ্গে আছি আমি এই যে সাগর। সংশ্লিষ্ট গবেষণা প্রতিষ্ঠান Institute of Mining, Mineralogy and মেটালার্জির তথ্য মতে প্রতি 100 টন বালু থেকে 2 টন খনিজ বালু পাওয়া যায়, যার আন্তর্জাতিক বাজার মূল্য হাজার কোটি টাকা। চলুন খনিজ পদার্থগুলোর নাম, ব্যবহৃত ক্ষেত্র এবং বর্তমানে রফতানিকারক দেশগুলো সম্পর্কে জানা যাক। মূল্যবান খনিজ পদার্থগুলোর মধ্যে অন্যতম হচ্ছে zircon, magnetite, ilmenite, rutile, garnet ও quartz. Zircon নামটি ফার্সি শব্দ জার্গন থেকে এসেছে, যার অর্থ সোনাল বর্ণ বিশিষ্ট। এটি নেসোসিলিকেট গ্রুপের অন্তর্ভুক্ত। এর রাসায়নিক নাম জিরকোনিয়াম সিলিকেট। সিরামিক, টাইলস, মহাকাশযান, ইলেকট্রনিক্স, পারমাণবিক শিল্প এবং রাসায়নিক শিল্পে সব ব্যবহৃত হয়। Zircon রফতানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, চীন, ব্রাজিল ও যুক্তরাষ্ট্র। এটি চুম্বকের প্রতি আকৃষ্ট হয় এবং নিজেই একটি স্থায়ী চুম্বক হওয়ার জন্য চৌম্বকীয় হতে পারে। এটি পৃথিবীতে প্রাকৃতিকভাবে সমস্ত খনিজগুলোর মধ্যে সবচেয়ে বেশি চুম্বক আকর্ষণ শক্তিসম্পন্ন। চুম্বক ও ইস্পাত উৎপাদন, পেট্রোলিয়াম খনি যন্ত্রপাতি, তেল গ্যাস অনুসন্ধান ও গভীর কূপ খননে এই magnetite ব্যবহৃত হয়। রফতানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। ilmenite হচ্ছে এক ধরনের টাইটেনিয়াম আয়রন অক্সাইড। বাণিজ্যিকভাবে এটি খুবই মূল্যবান একটি যৌগ, কারণ ilmenite টাইটেনিয়ামের প্রধান উৎস। রং, প্লাস্টিক, ওয়েল্ডিং রড ও ওষুধ উৎপাদনে এই ilmenite ব্যবহৃত হয়। রফতানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে থাইল্যান্ড, সিয়েরালিওন, ইতালি ও যুক্তরাষ্ট্র।
দৃশ্যমান তরঙ্গ দৈর্ঘ্যের সবচেয়ে বেশি প্রসারণ সূচক দেখা যায় rutile খনিজের। প্রাকৃতিক রুটাইলে রয়েছে 10% লোহা এবং উল্লেখযোগ্য পরিমাণে নিওবিয়াম ও টান্টালাম। টাইটেনিয়ামের ধাতু উৎপাদন, প্রসাধনী ও ঢালাইয়ের রড উৎপাদনে এই rutile ব্যবহৃত হয় এবং রফতানিকারক দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা ও যুক্তরাষ্ট্র। এর স্ফটিক বা কণা সূর্যের আলোতে চকচক করে, আবার নিষ্প্রভ স্ফটিক কণাও সচরাচর পাওয়া যায়। অলংকার, লৌহ জাতীয় পাইপ পরিষ্কার, বালুতে বিস্ফোরণ ঘটানো এবং ওয়াটার জেট কাটিংয়ে এসব ব্যবহৃত হয়। এবং সারা বিশ্বে garnet মাত্র দুইটি দেশ রফতানি করে, অস্ট্রেলিয়া এবং ভারত। quartz একটি স্ফটিক যৌগ যা প্রধানত সিলিকন ডাইঅক্সাইড ধারণ করে। এটি আগ্নেয়, পাললিক এবং রূপান্তরিত শিলাগুলোতে পাওয়া যায়। ঘড়ি, কম্পিউটার, ইলেকট্রনিক্স, অলংকার ও কৃত্রিম চিকিৎসাতে এসব ব্যবহৃত হয়। চীন, ব্রাজিল, রাশিয়া, জার্মানি ও যুক্তরাষ্ট্র quartz রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিত। হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের নিকট Manasarovar থেকে উৎপন্ন হয়ে ব্রহ্মপুত্র নদ তিব্বত ও ভারতের আসামের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে Kurigram এর মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। Gaibandha র সাঘাটা উপজেলায় এর নাম ধারণ করেছে যমুনা। এই ব্রহ্মপুত্র ও যমুনার চরের বালুতেই হাজার হাজার কোটি টাকার খনিজ সম্পদের লুকিয়ে থাকার সন্ধান উঠে এসেছে এক গবেষণায়। এই মূল্যবান খনিজ পদার্থগুলোর উৎস কী, কিভাবে আমাদের দেশে এলো, Gaibandha ছাড়াও অন্য অঞ্চলে পাওয়ার সম্ভাবনা কেমন, এসব নিয়ে জানতে চাইলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব ও খনিবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর ইসমাইল হোসেন বলেন,
হিমালয় পর্বতমালা ইগনিয়াস মেটামরফিক এবং ইগনিয়াস রক সমৃদ্ধ এবং এই সমস্ত রকগুলোর মধ্যে বিশেষ করে গ্রানাইট বা পেগমাটাইটে যেমন এই সমস্ত ভারী মণিক থাকে, প্রচুর পরিমাণে মেটামরফিক রক আছে, বিশেষ করে নাইস, সিস্ট, এসব রকেও এই ধরনের মিনারেলগুলো থাকে এবং এখান থেকে পরবর্তীতে ক্ষয়প্রাপ্ত হয়ে বিভিন্ন নদীর মাধ্যমে এগুলো আমাদের দেশে, বিশেষ করে পদ্মা, মেঘনা, যমুনা যেহেতু হিমালয়ের উৎপত্তিস্থল, এই সমস্ত নদীর মাধ্যমে আমাদের নদীর চরে এগুলো জমা হয়। দেশের প্রায় সব জায়গাতে এই ধরনের মিনারেলের উপস্থিতি দেখা যায়। নদীর চরে এক বর্তমানে এগুলো প্রচুর পরিমাণে আছে এবং কোনো কোনো জায়গায় অর্থনৈতিকভাবে লাভজনক পর্যায়ে আছে, সেগুলো সংগ্রহের বিভিন্ন ধরনের প্রক্রিয়া চলছে এবং আমাদের কক্সবাজার বিচে এবং আমাদের বিচ এলাকাতে যেগুলো আছে হেভি মিনারেল বা প্লেসার ডিপোজিট বলি, সেগুলো থেকেও এই মণিকগুলো সংগ্রহ করা যেতে পারে।
পুরো গবেষণা, সার্ভে ও সম্ভাবনা নিয়ে সংশ্লিষ্ট গবেষণা প্রতিষ্ঠান Institute of Mining, Mineralogy and মেটালার্জির principal scientific officer doctor Aminur Rahman বলেন,
Kurigram জেলার নাগেশ্বরী উপজেলা হতে Kurigram জেলার চিলমারী উপজেলা পর্যন্ত প্রায় ৪,০০০ হেক্টর জায়গাতে অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করেন। উক্ত অনুসন্ধান কার্যক্রমের আওতায় বিভিন্ন চর হতে অনেকগুলো নমুনা সংগ্রহ করে। এই নমুনাগুলো বাংলাদেশের বিসিএসআইআর ল্যাব এবং বিদেশে অস্ট্রেলিয়াতে বিভিন্ন ল্যাবে নমুনা বিশ্লেষণ করেন। এই নমুনা বিশ্লেষণের মাধ্যমে খনিজ বালুর উপস্থিতি নিশ্চিত করেন, যা আন্তর্জাতিক বাজারে খুবই মূল্যবান। ২০০৭ সালে ব্রহ্মপুত্র নদের বিভিন্ন চরে বিভিন্ন বোরিং এর মাধ্যমে নমুনা সংগ্রহ করেন। এর মধ্যে ব্রহ্মপুত্র নদের একটি অষ্টমীর চর নামক একটি স্থানে প্রায় ৫০ মিটার পর্যন্ত ড্রিলিং করা হয় এবং নমুনা সংগ্রহ করা হয়। মাধ্যমে কার্বন মাইনিং কোম্পানি এই নদীর বালুতে ৫টি heavy mineral ilmenite, rutile, zircon, garnet এবং magnetite নামক মিনারেলের উপস্থিতি নিশ্চয়তা নিশ্চিত করেন।
মূল্যবান এসব খনিজ পদার্থ নিয়ে কাজ করা দেশের একমাত্র বিদেশি প্রতিষ্ঠান Australian company Everest minerals limited এক বরাতে জানান, এটা বাংলাদেশের জন্য অসাধারণ এবং দারুণ সম্ভাবনাময় হতে চলেছে। আগামী বছরের মধ্যে পাইলটিং সম্পন্ন হলে যদি সেটা সফল হয়, তাহলে বাংলাদেশের অর্থনীতিতে একটা সুদূর প্রসারী প্রভাব ফেলবে, তৈরি হবে প্রচুর কর্মসংস্থানের সুযোগ। খনিজ প্রক্রিয়াকরণ কেন্দ্রে বিভিন্ন প্রক্রিয়া অনুসরণ করে প্রতি ১০০ টন বালু থেকে ২ টন খনিজ বালু পাওয়া যায়, যার মধ্যে প্রায় ৭০০ KG ilmenite, ২০০ KG rutile, ৩০০ KG zircon, ৫০০ KG magnetite ও ৭০০ কেজি garnet মিনারেল পাওয়া সম্ভব। এই যে বালুতে লুকিয়ে থাকা খনিজ রত্ন, যা শুধু বাংলাদেশের অর্থনীতির জন্য নয়, গোটা জাতির ভবিষ্যতের জন্য এক ঐতিহাসিক মোড় হতে পারে। যদি সঠিকভাবে পরিকল্পনা, প্রযুক্তি ও স্বচ্ছতা নিশ্চিত করে এগিয়ে যাওয়া যায়, তবে একদিন আমরাও হয়ে উঠতে পারি খনিজ শক্তিতে বিশ্ব নেতৃত্বের অংশীদার। এখন সময় সম্পদের সম্ভাবনাকে কাজে লাগিয়ে বদলে দেওয়ার বাংলাদেশের ভাগ্যরেখা।